আল্লাহর পয়গম্বরের প্রিয়, আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত মহিলাদের, সমস্ত মহিলাদের জান্নাতি মহিলাদের সর্দারিনী হবে। এই রে পর্দার ভিতরের মা, এই রে পর্দার ভিতরের বোন, সমস্ত নারীদের জান্নাতি নারীদের সর্দারিনী হবে আল্লাহর পয়গম্বরের মেয়ে হযরতে ফাতেমা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রে ঘুমিয়ে আছেন, ওইদিকে রমাজান মাস, ঘুমের মধ্যে, অন্ধকারের মধ্যে, ঘুমের মধ্যে দেখতেছে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ঘরের মধ্যে হাঁটতেছেন, কি জানি খুঁজতেছেন। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বাজান, এই রমাজান মাস, গভীর রাত, এই অন্ধকারের মধ্যে আপনি কেন হাঁটতেছেন? আপনি কাকে খুঁজতেছেন? কাকে তালাশ করতেছেন? পয়গম্বর ডাক দিয়ে বলে, মা ফাতেমা, আমি তো তোমাকেই তালাশ করতেছি। ও আব্বাজান, কিসের জন্য তালাশ করতেছেন? এই মা, রমাজান মাস তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি। আল্লাহু আকবার। এই রে মা, আমি তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা, কি সংবাদ দেওয়ার জন্য আসছেন? আল্লাহর পয়গম্বর বলেন, ও ফাতেমা, আগামীকালকে যেহেতু রোজা, তুমি রাত্রে সেহরি খাইবা তোমার স্বামী হযরত আলীর সঙ্গে, আর ইফতার করবা জান্নাতের দস্তরখানায় আমি নবীর সঙ্গে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সংবাদ শোনার পর আল্লাহর পয়গম্বর বলতেছে, ফাতেমা, এই সংবাদটা দেওয়ার জন্য তোমাকে আমি এখানে এসেছি, আমি চলে যাই। এই সংবাদটা দেওয়ার পর আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী এইবার কোথায় যেন চলে গেলেন। ওইদিকে সেহরির সময় হয়ে যায়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর সঙ্গে, তার সঙ্গী স্বামীর সঙ্গে এক দস্তরখানায় ভোর রাত্রে সেহরি খাইতেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, তার বাবা ঘুমের মধ্যে রাত্রে সংবাদ শুনে দিয়েছেন। এই সংবাদ যদি হযরত আলী শোনে, আলী কান্দতে কান্দতে অস্থির হয়ে যাবে, ঠিক কি না? ওই আলী আর ভোর রাত্রে খানা খাওয়ার সুযোগ পাবে না। ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা গোপন রাখিয়া হযরত আলীর সঙ্গে এক দস্তরখানা খায়। কিছুক্ষণ পর ওই মসজিদের মিনায় আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক না? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও। রোজা হাসরের ময়দানেতে একটি নেকির লাগিয়া বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে, ঠিক না? রোজা হাসরের ময়দানেতে একটি নেকির লাগিয়া বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। ওইদিকে মসজিদের মিনায় যখন আজান দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদের মিনায় চলিয়া যায়, মসজিদের বারান্দায় চলিয়া যায় নামাজ আদায় করার জন্য। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কন্যারে জায়নামাজটা বিছায়া এইবার নাকটা কপালটা আমার মালিকের কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মসজিদে ফজরের নামাজ পড়ার পর এইবার পুনরায় আবার বাড়ির মধ্যে ঢুকেছেন, ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে ঢোকার পর এইবার ফাতেমাকে তালাশ করা শুরু করে দিয়েছে। ওই ফাতেমা যেই স্থানে নামাজ পড়ে, ওই স্থানে গিয়ে দেখে ফাতেমা সেইখানে নাই। এইবার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজ পড়ার পর এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্নাঘরের মধ্যে ঢুকে গেলেন। রান্নাঘরের মধ্যে ঢুকিয়া কিছু কিছু কাজ করার জন্য প্রস্তুত নিয়ে গেলেন। এক নম্বরের কাজ হলো বিশাল বড় একটা গাবলার মধ্যে আটা নিয়েছেন। আটা গাবলা চিনেন কিনা আপনারা? আরো জোরে কোন। গাবলা চিনেন? তাগারি চিনেন? ডিশ।
বিশাল বড় বল অথবা গাবলার মধ্যে অনেকগুলা আটা নিয়েছেন। এইবার পানি দিয়া ওই গাবলার মধ্যে এইভাবে পানি দিয়া খামির করতেছেন রুটি বানানোর জন্য। আরেকটা কাজ করতেছেন, কলিজার টুকরা দুই সন্তান হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইটা বাচ্চার যতগুলা জামা কাপড় আছে সব জামা কাপড়গুলা বড় একটা বলের মধ্যে ভিজাইছেন সুন্দরভাবে ধোয়ার জন্য। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। ফাতেমার নামাজের স্থানে গেলেন, যাইয়া দেখে সেইখানে ফাতেমা নাই। হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, হে এলাকার পর্দার ভিতরের মা ও বোনেরা আমার, হযরত আলী ফাতেমাকে নামাজের মুসল্লায় না পাইয়া ওই চলে গেলেন রান্নাঘরের মধ্যে। যাইয়া দেখতেছে সেইখানে ফাতেমা অনেকগুলা কাজ আউল জাউল করে রেখেছে। আলী বলতেছে, রে ফাতেমা, তোমাকে বিবাহ করার পর আজ পর্যন্ত দেখি নাই ফজরের নামাজ পড়িয়া তুমি এশা কাউবিল না পড়িয়া তুমি কখনো এই যায় নামাজ থেকে উঠিয়া দুনিয়ার কাজকর্মের মধ্যে লিপ্ত হও নাই। এই রে ফাতেমা, আমি জানতে চাই আজকে তুমি ফজর নামাজ পড়িয়া এশা কাউবিল না পড়িয়া তুমি কেন কাজকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেলেন? এইবার ফাতেমা যদি বলে রাত্রে এই ঘটনা দেখেছি, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে অসুস্থ হয়ে যাবেন, তার সেন্স আনাইয়া ফেলবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এইবার আলী জিজ্ঞাসা করে, ও ফাতেমা, এত বিশাল একটা গাবলার মধ্যে এতগুলো আটার খামির করতেছো কি জন্য একটু জানতে চাই। এতগুলা রুটি আমরা 3-4 দিন পর্যন্ত খাইলেও তো শেষ হবে না, এত বিশাল কাই করতেছে, আটার খামির করতেছে, আমরা 3-4 দিন পর্যন্ত খাবো, তারপরে তো শেষ হবে না। ফাতেমার ভিতরের খবর কি কইতে পারে? ওইদিকে আরো 3-4 দিন আগ পর্যন্ত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভীষণ জ্বর গায়ে, অসুস্থ জ্বর শরীর। আলী ডাক দিয়ে বলে, ফাতেমা, আজকে কয়েকদিন হয়ে গেল তোমার গায়ে প্রচন্ড জ্বর, তুমি এই জ্বর নিয়ে কেন তার হাসাইন হুসাইনের জামা কাপড় গুলা ভিজাইছো বলের মধ্যে? আবার 3-4 দিনকার রুটি তুমি খামির এতগুলো আটা কেন তুমি বলেছো, একটু জানতে চাই। ফাতেমা এবার দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে প্রাণের স্বামী আমার, গতকাল রাত্রে আমি যখন ঘুমাইতেছিলাম, এই ঘুমের মধ্যে দেখেছি আমার বাবা আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী অন্ধকারের মধ্যে ঘরের মধ্যে হাঁটতেছেন। আমি বললাম, রে বাবা, আপনি এই অন্ধকারের মধ্যে কাকে তালাশ করতেছেন? আল্লাহর পয়গাম্বর বলল, রে ফাতেমা, আমি তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য আসছি রে মা, তোমাকে একটা সংবাদ দিয়ে যাই। আগামীকালকে রোজা, রাত্রে সেহরি খাইবা, আলীর সঙ্গে এক দস্তরখানায় ইফতার করবা, জান্নাতের মধ্যে দস্তরখানায় আমি বাবার সঙ্গে। এই রে প্রাণের স্বামী আমার, এই সংবাদটা যদি আপনাকে রাত্রে দিতাম, হইতে পারে আপনার রাত্রে আর সেহরি খাওয়া হইত না। এই কথাটা গোপন রাখিয়া আমি চিন্তা করলাম, আমি তো দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাইব, যেহেতু আমার বাবা বলেছে ইফতারের সময় ইফতার করবা জান্নাতের মধ্যে, তাহলে সন্ধ্যার আগে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইব। আমার কলিজার দুইটা সন্তান হাসাইন হুসাইন, এদের জামা কাপড়গুলোকে ধুইবে। আমার কলিজার দুইটা সন্তানের জামা কাপড়গুলা কে ধুইবে? ওরে প্রাণের স্বামী আমার, আপনি তো এগুলো ধুইতে পারবেন না, এই জন্য আমার গায়ে প্রচন্ড জ্বর, আমি বুঝি তারপরে এগুলা সুন্দরভাবে ধুইয়া রৌদ্র দিয়ে শুকিয়ে যাই। এই এলাকার পর্দার ভিতরের মা, দেখো সন্তানের জন্য মায়ের কত মায়া, কত মহাব্বত সন্তানের জন্য, ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বলতেছে, রে ফাতেমা, এতগুলা তুমি খামির করতেছো রুটি করার জন্য কি জন্য? এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাণের স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের আমি যখন দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইব, আপনি কে রুটি করে খাওয়াইবে, কে রান্না করবে? আমি জানি আপনি রান্না করতে পারবেন না, রুটি বেলতে পারবেন না, খাইতে পারবেন না। এই জন্য স্বামীর জন্য কত মায়া, 3-4 দিনের রুটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দরভাবে খাই আটার খামিরগুলা গুলিয়া 3-4 দিনের রুটি বানানোর জন্য প্রস্তুত শুরু আরম্ভ করে দিলেন, প্রস্তুত সমাপ্ত করে দিলেন। এই কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে একটা চিল্লান মারে কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়। স্বামী এইবার স্ত্রীকে ধরে কাঁদে, স্ত্রী এইবারে স্বামীকে ধরে কাঁদে। এমন সময় হযরতে হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কলিজার টুকরা দুইটা সন্তান ঘরের মধ্যে আগমন করেছেন। এইবার মা বাবার কান্না দেখিয়া হাসাইন হুসাইন ডাক দিয়ে বললেন, রে মা, তুমি কেন কাঁদো রে মা? মাই কোনো কথা বলে না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা বলেন না। এইবার বাবার দিকে তাকায় বলতেছে, রে বাবা, তুমি কেন কাঁদো? এইবার হযরতে আলী তার বাবাও কোনো কথা বলে না। ফাতেমা ডাক দেয়া বলে, রে হাসাইন হুসাইন, যাও রে বাবা, তোমরা এখন চলিয়া যাও, তোমার নানার কাছে যাইয়া তোমরা একটু আরাম করো, রেস্ট করো, তোমার নানার রওজার কিনারে চলে যাও, তোমরা এখন ঘরের থেকে বের হয়ে যাও। আমি অনেকগুলো আটার খামির করেছি, আমি রুটি বানাইতে হবে, তোমাদের জামা কাপড়গুলা ধুইতে হবে, অনেকগুলা কাজ, অনেকগুলা কাজ আছে, তোমরা ডিস্টার্ব করিও না, যাও যাও, তোমরা তোমার নানার কাছে, নানার দরবারে চলে যাও। হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কলিজার দুইটা সন্তান এইবার নবীজি ওই রওজার কাছে চলিয়া যায়। এইবার রওজার কিনারে উঠিয়া এইবার নাতিরা নানার সঙ্গে কথা বলে, নানা তার নাতিদের সঙ্গে কথা বলে। হাজার হাজার মানুষ নবীজির রওজা জিয়ারত করে, তওয়াফ করে, কেউ কোনো কথা শোনে না। মিয়া মিয়া শেখা মাশুক রঞ্জিস, কেরামান কাতিবিন রা হাম খবর নিস। আল্লাহু আকবার। নাতিরা নানার সঙ্গে কথা বলে, নানা রওজার মধ্যে থাকিয়া কিন্তু নাতিদের সঙ্গে কথা বলে। মানুষগুলা তওয়াফ করতেছে, রওজা মোবারক জিয়ারত করতেছে, কেউ কোনো শব্দ শোনে না।